উত্তরবঙ্গ জেলা দিনাজপুরকে অন্যতম খাদ্য ভাণ্ডার হিসাবে বলা হয়। আপনারা দেখছেন এখন বর্তমান সময় আমন ধান কাটার মৌসুম চলিতেছে। আর দিনাজপুর অঞ্চলে বেশিরভাগ জমিতেই সুগন্ধি জিরা কাটারি ভোগ ধান লাগানো হয়েছে। বিশেষ করে জিরা কাটারি ভোগ সুগন্ধি ধানটা সবার পরে হয় অন্য অন্য ধানের থেকে। এখনও চলছে ধান কাটা এবং ধান বাড়িতে তোলার মৌসুম। কৃষকেরা ধান তোলায় ব্যস্ত হয়ে পড়েছে দিনাজপুর অঞ্চলে। এই দিনাজপুর জেলার বেশিরভাগ মানুষই কৃষি পেশার সাথে জড়িত। এইবার দিনাজপুর অঞ্চলে বাম্পার ফলন হওয়ায় কৃষকেরা অনেক খুশি। তবে নিত্য প্রয়োজনীয় সব জিনিসের দাম বেশি হওয়ায় ধানের দাম নিয়ে আশঙ্কায় আছে কৃষকেরা।
সারা বাংলাদেশে দেখাবি, সারা আবার সারা বিশ্ব। এই জন্য নিচে খালি আনাই টমেটো করে হাতটা নড়াও, ফাটা লাগে। তাড়াতাড়ি নারী মহিলা মানুষের হাত চলে রে। সারা বাংলাদেশ দেখছে, সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বে সারা ফেলে গিয়েছে। এখন আবার গিয়ে যাইছে।
তোরা গেলেন কোন পাকে?
ভাই, এগুলো কি ধান?
জিরা ধান।
জিরা কাটারি ভোগ। দেখছেন যে জিরা কাটারি ভোগ ধানের হলো বান্দার কার্যক্রম চলছে, যেটাকে সুগন্ধি ধান বলা হয়। দিনাজপুর ডিস্ট্রিক্ট সুগন্ধি ধানে মুখরিত হয়ে গেছে এই বর্তমান সময়টা। আপনারা দেখছেন একদম ঠিক জিরা কাটারি ভোগ। এই ধানটা একটু পরে হয়। বর্তমান চলছে ধান কাটা এবং মাড়ার মৌসুম দিনাজপুর জেলায়।